গৃহস্থের বাড়ির বাথরুমের বালতি থেকে উদ্ধার বিষাক্ত কালাচ সাপ। বাগনান ২ নম্বর ব্লকের হেলান পঞ্চায়েতের ছয়ানি গ্রামে গৃহবধূ সবিতা কর সকালবেলায় বাথরুমে গিয়ে দেখেন বালতির ভেতরে একটি বিষধর কালাচ সাপ পড়ে আছে। তিনি স্থানীয় যুবক পরিবেশপ্রেমী পলাশ প্রধানকে ঘটনাটি জানান। পলাশ প্রধানের থেকে খবর হাওড়া জেলা যৌথ পরিবেশ মঞ্চের বন্যপ্রাণ উদ্ধারকারী চিত্রক প্রামাণিক ও সুমন্ত দাস ঘটনাস্থলে যান এবং বিষধর কালাচ সাপটি উদ্ধার করে। পরে গভীর জঙ্গলে সাপটি মুক্ত করে দেওয়া হয়। সাপ উদ্ধারে যাওয়ার পথে হঠাৎ চন্দ্রভাগের কাছে দামোদর নদী তীরবর্তী একটি ইটভাটার কাছে চিত্রক প্রামাণিক দেখেন তিন শিকারী গুলতি ফাঁদ জাল নিয়ে জলাভূমির আশেপাশে ঘুরছে এবং পাখি শিকারের প্রস্তুতি নিচ্ছে। তৎক্ষণাৎ চিত্রক প্রামাণিক, সুমন্ত দাস, পলাশ প্রধান শিকারীদের পাকড়াও করে এবং সংশ্লিষ্ট ইটভাটায় নিয়ে যায় এবং ইটভাটার মালিক ও ম্যানেজারকে সতর্ক করে।
আচ্ছা, আমরা এখন আছি বাগনান ২ নম্বর ব্লকের হারলেন গ্রাম পঞ্চায়েতের ছয়ানি গ্রামে।
বিভিন্ন ইটভাটায় কাজ করতে আসে ঝাড়খণ্ড রাজ্যের আদিবাসী জনগোষ্ঠীর মানুষরা।
তো এখানে আজকে ভোরবেলা সবিতা কর ওনার বাড়ির বাথরুমে একটি বালতির ভেতরে।
এদের মধ্যে অনেকে প্রচুর পাখি জীবজন্তু শিকার করে। পরিবেশ কর্মীরা গুলতি ফাঁদ বাজেয়াপ্ত করে। শিকারীদের ধমক দিয়ে সতর্ক করা হয় আগামী দিনে এই ঘটনা তারা যেন আর না ঘটায়।
আচ্ছা, আমরা এখন আছি বাগনান ২ নম্বর ব্লকের হারলেন গ্রাম পঞ্চায়েতের ছয়ানি গ্রামে। তো এখানে আজকে ভোরবেলা সবিতা কর ওনার বাড়ির বাথরুমে একটি বালতির ভেতরে একটি বিষধর কালাচ সাপ বা কমন ক্রেট সাপ সেটি পড়েছিল। তো উনি দেখা মাত্র সাপটি না মেরে আমাদের হাওড়া জেলা যৌথ পরিবেশ মঞ্চের বাগনান ইউনিটের সদস্য পলাশ প্রধানকে উনি জানান এবং পলাশ প্রধান মারফত খবর পেয়ে আমিও সুমন্ত দাস এসেছি। এসে সাপটি আমরা উদ্ধার করেছি এবং জায়গাটি একদম একটি জবা বাগানের পাশেই। তো এখানে বিভিন্ন সাপের আনাগোনা রয়েছে। তো আমরা সবিতা কর এবং ওনার আশেপাশের লোককে আমরা সচেতন করেছি। কালাচ সাপ তীব্র বিষধর এবং এর সবথেকে সমস্যা হলো এ কামড়ালে কিন্তু বোঝা যায় না। তাই রাত্রেবেলা বিছানায় শোবার সময় অবশ্যই বিছানা ঝেড়ে শোবেন, বুট পরতে গেলে বুট ঝেড়ে পরবেন এবং মশারি অবশ্যই টাঙাবেন। এতে কিন্তু সাপের কামড়ের হাত থেকে আমরা অনেকটা দূরে থাকতে পারি। ধন্যবাদ জানাই সবিতা কর, ওনার পরিবারের লোককে এবং পলাশ দাকে, যাই ওনারা একটি সাপের প্রাণকে বাঁচিয়ে দিলেন। ধন্যবাদ।
আল তামার রেস্টুরেন্ট এবার নিবড়াই সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক সুসজ্জিত রেস্টুরেন্ট। এখানে থাকছে অ্যারাবিয়ান মান্ডিতে বসে লাঞ্চ এবং ডিনারের সুযোগ। বিভিন্ন ধরনের খাবারের পসরা নিয়ে হাজির আল তামার রেস্টুরেন্ট। যে কোনো অনুষ্ঠানের জন্য বুক করতে পারেন, থাকছে কনফারেন্সের সুবিধা। আমাদের ঠিকানা নিবড়া হারুন মার্কেট, ডোমজুড়। যোগাযোগ করুন 9123608838। আরাবিয়ান মান্ডির স্বাদ গ্রহণ করতে হলে আপনাকে আসতেই হবে আমাদের রেস্টুরেন্টে। তাহলে আর দেরি কেন? আজই আসুন আল তামার রেস্টুরেন্টে।